একটি বাড়ির ছাদে কী পরিমাণ লোহার প্রয়োজন হয়েছে আজকে আমরা জানব। এখানে আমরা যে ছাদটি দেখতে পাচ্ছি সেটি 1300 স্কোয়ার ফিটের একটি ছাদ। মোট 4টি বেডরুম দিয়ে তৈরি করা হয়েছে এই প্ল্যানটি। এখানে আমরা রুমগুলির সাইজ দিয়েছি 14 ফিট বাই 14 ফিট, বিমে 6টি করে 16 mm রড দেওয়া হয়েছে এবং চুরি হিসাবে 8 mm রড দেওয়া হয়েছে। এই ছাদটিতে আমরা মোট বিমে রডের প্রয়োজন হয়েছে 800 কেজি আর 150 কেজি 8 mm রড লেগেছে চুরি হিসাবে। আমরা এখানে যে রডগুলি ব্যবহার করেছি ছাদে মেইন রড এবং বাইন্ডার, মেইন রডগুলি আমরা 10 ইঞ্চি সেন্টার টু সেন্টার রেখে প্রত্যেকটি রডের গ্যাপ দেওয়া হয়েছে 5 ইঞ্চি পরপর এবং বাইন্ডার হিসাবে আমরা 12 ইঞ্চি পরপর দিয়েছি। তাতে করে আমাদের এখানে 10 মিলি রডের প্রয়োজন হয়েছে 1800 কেজি এবং যে এক্সট্রা টপ আমরা এখানে দেওয়া হয়নি, সিঙ্গেল টপ দেওয়া হয়েছে, ডাবল টপ দেওয়া হয়নি। তাতে করে রডের পরিমাণটা একটু বেশি হতো। এরপর আমরা সিঁড়িতে যে 10 mm রড ব্যবহার করেছি, এখানে রডের প্রয়োজন হয়েছে 200 কেজি। এইভাবে মোট হিসাব করলে আমরা প্রায় এই ছাদটি আমরা করতে পেরেছি। তাই যারা হিসাব ছাড়া ছাদে কাজ করবেন অবশ্যই নানা রকম সমস্যায় পড়তে হবে। তাই অবশ্যই ছাদ তৈরি করার আগে হিসাব করে আপনারা কাজগুলি করবেন।